চলে এসেছি আহিরীটোলা যুবকবৃন্দের সামনে। এবারে তাদের থিমের নাম নাকি রোশনাই। ভেতরে শিল্পী রয়েছেন, তার সঙ্গে কথা বলবো এবং এই রোশনাইটা কি, কেন, কিসের জন্য, কীভাবে তারা ফুটিয়ে তুলবে সেটা জেনে নেব। চলুন।
আর এবছরের 55 বছরের পুজো আহিরীটোলা যুবকবৃন্দ, যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এই পুজোটার এবারে থিমের নাম হচ্ছে রোশনাই। এই রোশনাই হচ্ছে মা দুর্গা আমাদের আলো দেখাবে, সেই আলোর একটা খেলা এখানে চলবে বিভিন্ন কাঁচের ভেতর থেকে। হ্যাঁ, মূলত এখানে স্টেন গ্লাসকে অনুকরণ করে কাজটা করা হচ্ছে। আর যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা মেসেজ আছে, এখানে একটা বার্তা আছে। বার্তাটা হচ্ছে যে আমাদের সোসাইটিতে এত যে আলো জ্বলে, ঝকমকে আলো বা দুনিয়া, এই যে আলোর দুনিয়া, তার মধ্যে একটা অন্ধকার জগৎ আছে। সেই অন্ধকার জগৎটাকে যদি আমরা একটু দেখতে চেষ্টা করি, সেই চেষ্টাটার একটা সিম্বলিক একটা প্রেজেন্টেশন এখানে চলছে।
সাজছে এবারে আহিরীটোলার যুবকবৃন্দের থিম। আপনারা দেখতে আসছেন এই অভিনব দৃশ্য। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut।